চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আর আজকে দাদা জাল আড়ছে, চলো দেখা যাক কী কী মাছ পড়ছে। বাটা জাল আড়ছে, তিন কোড়া ফাঁসের জাল। আর এই যে কাঁসাই রেল ব্রিজ দেখতে পারছি না, আর আমি পিলারের উপরে দাঁড়িয়ে আছি। আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো, দেরি না করে জালের কাছে পৌঁছে গেলে দেখা হচ্ছে। চলো এই যে গাইস আজকে চলে এসেছি। আর আজকে দেখুন একটা নতুন মাছ পাওয়া গেছে। মাছটার নাম আপনারা বলবেন কি মাছ, বুঝতে পারছেন? মাছটা মরে গেছে, জাল দিয়ে ছাড়ানো হয়েছে।
পেট কাটা, পেট পেটটা আগে পড়ছে রে, পেটটা কিন্তু বন্ধ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন মাছটা? মাছটার মুখটা দেখুন, কিছুটা মাগুর মাছের মতন, কিন্তু নয়।
পেটটা ভরি দে,
মাগুর মাছ। কাঁটাগুলো যা শক্ত, এই কাঁটাগুলা,
তুই সন্ধ্যাবেলায় নিয়ে পালিয়ে যেত টাটকা।
চোখগুলো দেখুন গাইস।
মরে গেলে তো তেন কামাচ্ছি।
চলো গাইস এটা নিয়ে চলে যাচ্ছে ওখানে বাড়ি, আবার দেখা হবে। বাটা জাল উঠাচ্ছে আবার, যখন বাটা জাল আড়া রয়েছে, চলো উঠাবে যখন আমি দেখাবো আপনাদেরকে। দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর মাছটা একবার দেখে দিচ্ছি সামনে থেকে দেখলে
দে তো সলা কুড়ে জড়ে
এক এক কেজি দেড় কেজি মতন হবে মাছটা। দেখে দিচ্ছি নিচে পাশটা, চোখগুলো সলিড আছে দেখা যায়। চলো নিয়ে চলে যাচ্ছে এখন, আবার দেখা হবে। উঠাচ্ছে এখন দাদা। আর আপনারা আগে যে মাছটা দেখছিলেন ওই মাছটার নাম হচ্ছে রিঠা মাছ বলে ওটা। এই যে উঠাচ্ছে এখন জাল, বাতাস দিচ্ছে তার জন্যে টিভি থেকে ক্যামেরা করা হচ্ছে না, লাগিয়ে গেছে নাকি? সেটার নিচে কি মাছ আছে? ফলেই যেখানে বাটা মাছ আছে দেখতে পাচ্ছি, জাপানি পুঁটি, জাপানি পুঁটি আছে, আবার উঠেছে দেখ। নিচে একটা ফলি মাছ আছে, দুটি মাছ দেখাচ্ছে দেখতে পাচ্ছি।
মানে দুটো ছিল মানুষের পাথরে লাগছে, মানে ছিঁড়ে গেছে।
নিয়ে কি মাছ আছে নিচে আছে, এই যে আড় বাচ্চা নিচেটা আছে, জড়িয়ে দিয়ে ওকে পালিয়ে না না একটা আড় বাচ্চা আছে ছোট। এই তো পুঁটি, দেখতে পাচ্ছেন মাছ, প্রচুর বাতাস দিচ্ছে গাইস।
সেই কাপড়টা
হাইট বলা জালটা, হাইট বলা।
এই মারা
আমি আসতে দিলে পালিয়ে যাবো। একদম বাতাস ছাড়ানো যাবে না।
এই যে ওখানে আছে, ওখানে জাপানি পুঁটি আছে একটু।
ওগুলো লিখি
না জানতা
পুঁটি মাছ সহজে পড়ে না।
আর আমাদের জাল শেষ হয়ে আসছে।
এত ভালো মাল আছে।
আর একটা ধারে জেলে আমি মাছ দেখাচ্ছি, রিঠা মাছ বলে, এই যেখানে একটা দেখতে পাচ্ছি।
তোমার চার কল জালটা কাছে রেখে দিয়ে পালিয়ে যাবো। ওই উপরটা আড়া আছে। আসছে না?
জাল শেষ হয়ে গেছে আমাদের।
আচ্ছা জাল আছে।
হ্যাঁ,
ওই যে মাছগুলো নিচে আছে, সে উঠিয়ে দেখাচ্ছে আপনাদেরকে এক ঝলক। আর যারা যারা ভিডিওটা এখনও লাইক করেনি, লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখতে পাচ্ছেন টিউর মধ্যে বসে ভিডিও বানাতে হচ্ছে। এই দেখুন মাছ, দেখতে পাচ্ছেন আরও মাছ আছে। আর এই যে জাপানি পুঁটি আছে, এই একটা, এই একটা আছে, পাঁচ পিস মতন লাগছে। এই যে এক পিস পুড়ে দিল জালে।
সেই মালটা বড় আছে, বলবে দুটা মাল বলবে।
আর মাছটা এসে। আর আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট আর শেয়ার করতে পারেন। আর এবার দেখে দিচ্ছি এই যে মাছটা বড় বড় সাইজের মাছ আর এই যে এখানে আছে একটা, কোথায় আছে বলুন? লড়াই
ভালোই আছে।
ফুলে মাছটা ছাড়ি লাগে এটা
ওদের ওই পুঁটি মাছটা ঝেড়ে যাবে। সেটাই মাছ।
জাল দিবি ঘাই।
একবারে পুঁটি মাছ লিখে গেছে মাছ।
হুম।
হাত গান্দা।